আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দুইটা ভিন্ন রকমের আইটেম রান্না করে দেখাবো, আর সেটা হলো রুই মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল, আর হলো শুটকি দিয়ে ধনিয়া পাতা ভর্তা। এখানে মাছের ভিতরে লবণ হলুদ দিয়ে নিচ্ছি, তারপর একটু মাখিয়ে কড়াইতে তেল দিয়ে দিব, তারপর মাছগুলো দিয়ে দেব। তারপর মাছগুলো এখন ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব সব মাছ।
কিছু জিজ্ঞাস না।
পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে সব মশলা দিয়ে দিব। তারপর একটু নেড়ে লবণ দিব, হলুদ দিব, তারপর শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলো দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এই তো এদিকে আমার ভর্তার জন্য মরিচ ভাজা শেষ। তারপর পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিলাম, তারপর ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। এখন শুটকিটাও ভেজে নেব, তারপর ধনিয়া পাতাটাও একটু ভেজে নেব। এই তো এদিকে আমার তরকারি অর্ধেক প্রায় হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। এইদিকে আমার ভর্তার প্রসেস প্রায় শেষের দিকে, এখন ভর্তাগুলো বেটে নিব। ফার্স্টেই মরিচগুলো বেটে নিচ্ছি, তারপর ধনিয়া পাতাটা বেটে নিলাম, তারপর এই তো পেঁয়াজ আর রসুনগুলো বেটে নিচ্ছি। এইটা আমার ভর্তার ফাইনাল লুক। তারপরে এই তো মাছ প্রায় শেষের দিকে, এখন সব উল্টিয়ে দিচ্ছি। এখন এই তো আমার মাছেরও ফাইনাল। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।